হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে পাফহাতা কাটিং করে দেখাবো এবং সেলাই করেও দেখাবো। দেখো, এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কটন কাপড় আর এটা হলো সোজা সাইড। এবারে কাপড়টিকে দেখো আমি একবার ভাঁজ করে নেব। কাপড়টি আমি ভাঁজ করে নিয়েছি এখানে। আর দেখো, প্রথমে আমি ফিতে দিয়ে মেপে নেব। প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নেব। নর্মাল যেমনভাবে হাতা কাটিং করে সেইভাবেই। দেখো, প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে আমি লম্বা একটি দাগ কেটে নিচ্ছি। দাগটিকে আমি সোজা করে টেনে নেব। আর এখানে দেখো, এত সহজভাবে হাতাটি কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। তোমরা যারা নতুন আছো অবশ্যই একবার দেখলেই অবশ্যই শিখতে পারবে, এত সহজভাবে দেখিয়েছি। আর এখানে দেখো, এইখান থেকে 3 ইঞ্চিতে ডাউন, যেমন নর্মাল হাতা কাটিং করা হয় তেমনভাবে এখানে 3 ইঞ্চিতে একটা ডাউন করে নিচ্ছি, মানে দাগ কেটে নিচ্ছি। এবারে দাগটিকে দেখো সোজা করে টেনে নেব। সোজা করে টেনে নিয়েছি। দেখো এখানে 3 ইঞ্চি হচ্ছে সোজা করে। আর আমরা যেমনভাবে হাতা কাটিং করি মোটামুটি, দেখো এটা হলো এখান থেকে 3 ইঞ্চির নিচে নিয়েছি দাগটি। আর এবার এখান থেকে দেখো 7 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব। 7 ইঞ্চিতে দাগ কেটে নেওয়ার পর আমরা এক্সট্রা যে কাপড় রাখবো 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি, এখানে সেই মাপটি নিয়ে নেব। এখানে আমি দেখো 2 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম, মানে 2 ইঞ্চি আমি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। পরবর্তীকালে যদি অসুবিধা হয় খোলার জন্য কাপড় থাকবে। এবারে দেখো এখান থেকে নর্মাল যেমন হাতার শেপ দেয়া হয় তেমনভাবে আমি হাতার শেপটি দিয়ে নিচ্ছি। তোমরা একবার এইভাবে করে দেখবে, অবশ্যই খুব সহজ আর এই হাতাটি দেখতেও খুব সুন্দর লাগে। দেখো এখানে আমি হাতার শেপটি দিয়ে নিয়েছি। আর আমার হাতার মুহুরি 10 ইঞ্চি, 10-এর দেখো অর্ধেক 5 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। এখান থেকে মুহুরি 5 ইঞ্চি আর এখান থেকে এক্সট্রা আমি 2 ইঞ্চি নিয়ে নেব। 2 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এরপর দেখো এখান থেকে এই দাগটা মিলিয়ে নেব সোজা করে, এই দাগটাও মিলিয়ে নেব সোজা করে।
ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। আর তোমরা যারা নতুন আছো তাদের জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও নতুন নতুন দেওয়া আছে, খুব সহজভাবে দেখে নিও। দেখো এই দাগটি আমি দিয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না সেই জন্য। দেখো এটা আমার নর্মাল হাতা কাটিং হয়ে গেল, মানে হাতা ড্রয়িং হয়ে গেছে। এরপর দেখো ওপর থেকে আমি 5 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। এখানে তোমরা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি নিজের ইচ্ছের মতো নিতে পারো। এবারে দেখো আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। 5 ইঞ্চিতে দাগ কেটে নিয়ে এবারে এখান থেকে অনেকে 2 ইঞ্চি নেয়, 3 ইঞ্চি নেয়, ঠিক আছে। এবার এখান থেকে যদি আমি 3 ইঞ্চি নিই তাহলে হাতার শেপটা খুব ভালো আসে। দেখো এখান থেকে আমি 3 ইঞ্চিতে আরেকটি দাগ কেটে নেব। দাগটি দিয়ে নিয়েছি। এখান থেকে দেখো হালকা হাতে এই দাগটার সঙ্গে মিলিয়ে দেব। এখান থেকে দাগটির সঙ্গে আমি হালকা হাতে মিলিয়ে নেব একটি দাগ কেটে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কোনো রকম কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে দেখো এখানে দাগটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না বলে আমি বারবার ঘষে নিচ্ছি চক দিয়ে। এরপর দেখো আমি দাগ অনুসারে কেটে নেব হাতাটি। দেখো আমি হাতাটি কেটে নিচ্ছি। আমি হাতাটা কাটিং করে নিয়েছি। এবার দেখো এখানে যে দাগটি আছে এই দাগে এইখানে আমি একটা ছোট্ট কাট লাগিয়ে নিচ্ছি। এরপর হাতার যে মিডিল পয়েন্ট, এই যে এখানে আমি আরেকটি কাট লাগিয়ে নেব। দেখো দুটো কাট লাগিয়ে নিয়েছি। আর এবারে দেখো এখান থেকে এটা হবে কুচি, এই কাট থেকে ওপর কাট পর্যন্ত হবে কুচি। আর এবারে হাতাটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এইরকমভাবে হাতা কাটিং হয়েছে। আর এখান থেকে দেখো এইভাবে ওপর দিয়ে কুচিগুলো হবে, সমানভাবে কুচিগুলো দিতে হবে। এইভাবে ঠিক এই কাট পর্যন্ত কুচিগুলো হবে। আমি তোমাদের এটাকে সেলাই করে দেখাচ্ছি।
দেখো আমি সেলাই করতে বসে পড়েছি। এবারে দেখো হাতাটি আমি নিয়ে নিয়েছি, আর এই যে কাট লাগানো আছে এখান থেকে কুচি হবে। প্রথমে আমি হাতাটিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো এইখানে দেখো যে ছোট কাট লাগানো আছে, এখান থেকে কুচিগুলো এমনভাবে দিতে হবে যে দুটো সাইডেই কুচি সমানভাবে পড়ে। দেখো এখান থেকে আমি ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেব, মানে এক সাইডে যেমন কুচি দেব অপর সাইডে ঠিক তেমনভাবেই কুচি দেব। দেখো কুচিটা আমি দিয়ে নিচ্ছি। পাফহাতা তৈরি করা একদম সহজ, একবার দেখলেই অবশ্যই পারবে, সবাই পারবে। আর দেখো আমার কুচিটা দেওয়া হয়ে গেছে। এক সাইডে দেখো আমি 5টা কুচি দিয়েছি ওই সাইডটাই। এবার এই সাইডেও আমি দেখো কুচির মুখ কিন্তু এবারে মানে আমার বিপরীত সাইডে কুচির মুখটা হবে, মানে একবার ওই সাইড থেকে আমার সাইডে হবে আর আমার সাইডে থেকে অপর সাইডে কুচির মুখ হবে। দেখো এবারে কুচির মুখগুলো কিন্তু আমার অপর সাইডে পড়ছে। একই রকমভাবে কুচিগুলো দিয়ে নেব সমানভাবে। এখানে কুচিগুলো দেয়া হলো মেন। দেখো কুচিগুলো দিলে সুন্দরভাবে পপটা ফুলে থাকবে, সুন্দর মানে দেখতে লাগবে, সেই জন্য কুচিটা মেন। দেখো এইভাবে কুচিটা আমি দিয়ে নিলাম। এবার সুতোটা কেটে নেব। এবারে দেখো হাতার কুচিগুলো কত সুন্দরভাবে হয়েছে আর এই হাতাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবারে দেখো হাতার যে মুহুরি সেটা আমি সেলাই করে নেব। এখানে হাফ ইঞ্চি করে দুবার ফোল্ড করব, করে সেলাই করে নেব। এইরকমভাবে তোমরা ব্লাউজের হাতা, কোনো ফ্রকের হাতা, হ্যাঁ সব রকম হাতা তোমরা বানিয়ে ফেলতে পারো, একদম সহজ আর দেখতেও খুব সুন্দর লাগে হাতাটি। দেখো হাতাটি আমার রেডি হয়ে গেছে, আমি সুতোটা কেটে নিলাম। এবারে দেখো হাতা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার হাতাটি রেডি হয়ে গেছে। দেখো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।